হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, আমার মা তো মুশরিকা, আমার মা আমার সাথে দেখা করার জন্য আসে, আমি কি তার সাথে দেখা করব? আমি কি তার সাথে ভালো আচার ব্যবহার করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বললেন, অবশ্যই তুমি তোমার মায়ের সাথে অবশ্যই তুমি শিষ্টাচারমূলক আচার ব্যবহার করবে। আল্লাহু আকবার। বর্ণিত আছে হযরত আবু হুরায়রা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে নালিশ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, তুমি কি আমার কাছে নালিশ করছো নাকি? বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের জন্য নালিশ করছি না, আপনি তো রহমতের রাসূল, আপনি মাহবুব নবী, আপনি সালাসু দাওয়াতুল মুস্তাজাবাতুল লা শাক্কা ফি, আপনি দাওয়া, আপনি এমন দোয়া করেন, আপনি হচ্ছে রাসূল, আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবে যদি হেদায়েত আল্লাহ তাআলা দিয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আপনি দোয়া করেন যাতে আমার মা মুসলমান হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার মায়ের জন্য দোয়া করছি। দোয়া যখন করতেছে, হযরত আবু হুরায়রা সভ্য ভদ্র সম্ভ্রান্ত একজন মানুষ, তিনি দৌড়ানো শুরু করে দিয়েছে। লোকজন বলাবলি করতেছে, আবু হুরায়রা, কি হয়েছে তোমার, তুমি কেন দৌড়াও? তোমাকে তো ইতিপূর্বে কখনো এমন করে দৌড়াতে দেখি নাই। আবু হুরায়রা বলতেছে, ভাইজানেরা আমার, আমি রসুলের দরবারে গিয়েছিলাম, আমার মা মুশরিকা, আমি হুজুরের দরবারে যাই বলে আমার মা আমাকে মারধর করে। আমি একটু হুজুরের কাছে গিয়েছিলাম যাতে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মায়ের জন্য হেদায়েতের জন্য দোয়া করে। আমার রসুল হেদায়েতের দোয়া করতেছে, আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করতেছে। আমি দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছে যাই নাকি আমার রসুলের দোয়া আমার ঘরে আগে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা চলে গেলেন, গিয়ে তিনি বললেন, মা, মায়ের কথার ভিতরে কর্কট কোনো ভাষা দেখা গেল না, হেদায়েতের নূর তার কথার ভিতরে দেখা গেল। বলতেছে, বাবা, আমি গোসলখানায় আছি, আমি একটু গোসল সেরে কাপড়টা পরে তোমাকে দরজাটা খুলে দেই। মা চলে আসলেন। আবু হুরায়রা বললেন, মা, কি হয়েছে তোমার?
এবার আবু হুরায়রার মা বলতেছে, বাবা আমি তো ভুল করেছি, আমি তোমাকে না জেনে না বুঝে মারধর করেছি, তুমি কোথায় যাও? তুমি তো খারাপ কোনো জায়গায় যাও না, তুমি ভালো মানুষের দরবারে যাও, তুমি আমাকে নিয়ে যাও, তুমি আমাকে নিয়ে যাও, ওই রসুলের দরবারে নিয়ে যাও, ওই রসুলের সংস্পর্শে গিয়ে আমি পর্যন্ত মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। এখানেও আবু হুরায়রাকে আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল শিক্ষা দিলেন যে তোমার মা মুশরিক হয়েছে, কি হয়েছে, তোমাকে মারধর করেছে, তাই বলে তুমি কি তার নালিশ করতে আসছো? পিতা মাতা যদি অমুসলিমও হয় তবুও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যদি তারা এমন কোনো কথা বলে যেটা ইসলাম বিরোধী, শিরকের কাজে যদি তারা নিযুক্ত করে দেয়, এমন কোন কাজের জন্য আহ্বান করে, তাহলে তাদের কথা শোনা যাবে না। আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। যদি পিতামাতা এমন কোন কাজের দিকে বাধ্য করে, এমন কোন কাজের জন্য তোমাকে আহ্বান করে যে সম্পর্কে তোমার ইলম নাই, তুমি জানো না, শিরকের জন্য যদি আহ্বান করে, তাহলে তাদের কথা শোনা যাবে না। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে তাদের সাথে আচার ব্যবহার কিন্তু খারাপ করা যাবে না। কোন সন্তান কি হয়েছে, মুসলমান হয়েছে, মা তা এখনো মুশরিক, এমন হয় কি হয় না? নব মুসলিম হয় না, ছেলে মুসলমান হয়েছে, পিতামাতা অমুসলিম কাফের, তবুও এই পিতা এই সন্তানের দায়িত্ব কর্তব্য হলো ওই পিতামাতার সাথে সৎ আচরণ করা, দেখাশোনা করা। এই দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে, পিতামাতা বেঁচে থাকবে, তাদের সাথে সৎ আচরণ করা, ভালো আচার ব্যবহার করা। শুধু তাই নয়, তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করা। কিন্তু যখন মৃত্যুবরণ করবে তখন তাদের জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, না জায়েজ। কোন ব্যক্তি যদি অমুসলিম হয়, কাফের হয়, মুশরিক হয়, সন্তানটা মুসলমান হয়েছে, এখন যেহেতু সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করছে, ক্ষমার জন্য দোয়া করতে পারবে না, এটা কি না জায়েজ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
وقل لهما قولا كريما।
আর তুমি তোমার পিতামাতার সাথে নম্র ভদ্র ভাষায় কথা বলো।